এ বাবা, আমার কাছে এই ভালো লাগে না, ফেসবুক ভালো লাগে না সত্যি। ফেসবুক পচা। ছাদে তো অনেক কাপড় চোপড় দেওয়া। এ আসছে না এখন আর, না? হুম,
ফুল আছে। ছাদটা অনেক সুন্দর দেখো।
কোনটা?
এটা মানে টাইলস গুলো কত সুন্দর।
এটা
হ্যাঁ হ্যাঁ, যেটা ছাদটা কেন জানি ভালো লাগে দেখো, মানে খোলামেলা।
টাইলস দেখলি কোথায়?
এই যে এটা, এই পাশেটা, হ্যাঁ।
এটা না আমাদের পাশেরটা না? ও, কিন্তু বাহির দিয়ে তো সুন্দর না,
আচ্ছা।
মানে আমাদের ওই সাইডের একটু উপরেটা সুন্দর, মানে পুরো ওদিক দিয়ে মানে ইসের জন্য।
হ্যাঁ হ্যাঁ। না, যেমন অন্যান্য বাসা দেখা যায় কি গাছপালা দিয়ে এক সাইডে পুরোটা জঙ্গল করে ফেলে, যেমন ওইটা দেখো, ওই যে আমি জুম করে দেখো দেখো, এই যেটা কি পরিমাণ জঙ্গল, এটা বলবে কেউ ছাদ?
হ্যাঁ, মানুষজন নাই না। হ্যাঁ,
সো এটা দেখো আম্মু, দেখো এটা কোনায় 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 গাছ দিয়ে রাখছে, এটা কি সুন্দর। আবার দেখো এখানে টাইলস করা, আবার এখানে হচ্ছে ইও পালে, এটা কি বলে, হাঁস মুরগি এগুলো পালে।
মুরগি পালে না, ওইটা ছাদটা সুন্দর আছে ইরা।
হ্যাঁ, আমি এটা ফার্স্ট টাইম যখন চোখে পড়ছে মনে হচ্ছে এটা পুরো জঙ্গল।
আরে কলা গাছ দেখছি আমি এখন নাই দি।
আচ্ছা হ্যাঁ, কলা গাছ ছিল, তুমি সরাই ফেলছা?
এটা আম, এই যে আমের ইচ্ছা আসছে দেখছে। তাসফিয়াদের বাসা কোনটা জানি? হলুদ বিল্ডিং না?
ওই যেটা, এই যেটা।
হ্যাঁ হ্যাঁ, মানে গাছগুলো এই দুই মিনিটে একটা মানুষও নাই। হ্যাঁ, নাই তো, না। এই যে দেখো, অনেক দিন পর ছাদে আসছি।
আইমানকে বল যে আমরা কোথায় আছি দেখতে, কোথায় আছি ও বুঝবো। মোবাইল নিয়ে আসছে তোর
হ্যাঁ,
বেচারা, কম্পিউটার ধরবে, মোবাইল ধরতে না পারলো। ঠিক আছে, হ্যাঁ জি। এখন চারিদিকে ইলেকশনের আমেজ। আইমানের এই আইমান দেখতেছে। হ্যাঁ, আইমান অফিসের হ্যালো দিচ্ছে, আইমান হ্যালো দিচ্ছে। আল্লাহ, তাই বিগ ফ্যান, ফালতু ছেলে। কি এনে কাপড় চোপড় দাও তো, বসতে পারতেছি না। যাবি কোনায়? এখানে মানুষ আছে।
ওদিকে অনেক আহ বন্ধু বন্ধু লাগছে।
হ্যাঁ, তোমার নাম কি বলো? বলবো না? হ্যাঁ, কি?
এত মেল।
হুম, তোর দেখাচ্ছি না, এটা চাবি দিয়ে খোলা লাগবে।
চাবি ছাড়া হয়ে গিয়েছে।
ও বাবা, হ্যাঁ, দেখা। এই যে বন্ধ হয়ে গেছে। এই দিক দিয়ে দিয়ে দেখি, দাঁড়াও, এই দিয়ে রাখো।
আইমান লিখছে বিগ ফ্যান। বসবো না এখন?
হ্যাঁ, দেখা যায় না কিছু।
হুম, যাইতেও পারতেছি না। নিচে যাই, নিচে যাই, এই দেখি এনে ভাল লাগতেছে না আমার কাছে। ওইখানে যাই দাঁড়াবো, আসো। আমি নিচে গেলাম। আনিকে আসো।
আস্তে করে যাও।
পারবো না আমি, তুমি আসো আস্তে ধীরে।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ আছে, ওই যে গাছের কাছে না? হ্যাঁ, আপনার মেয়ে না? হ্যাঁ, বোঝা যাচ্ছে। হ্যাঁ, এই জায়গায় কে জানে একজন লাইভ করে মনে হয়, বুঝছিস? এই রিং লাইট নিয়ে টিয়া তারপর। হ্যাঁ মানে, হ্যাঁ কোথায় দেখলি? ও, তুই ভোট দিবি কাকে?
কাউকে দিব না, আমি আমাকে বাসায় থাকবো।
কাউকে দিবি না? এই জায়গায় দিয়ে দেখো, আমার ব্যান্ডটা যে পড়ে না যেন। এটা হলো জ্যাম কসাই বাড়ির।
জ্যামটা কোথা থেকে আসছে জানো?
কোথা থেকে?
প্রেম বাগান থেকে কচুরি পর্যন্ত।
তাই
হ্যাঁ, ওই মাথায় হচ্ছে প্রেম বাগান, সো ওখান থেকে দেখো।
চার্জ ছিল নানি না। বিকালবেলা মনে হয় না।
মশা হ্যাঁ, খেতে লাগছে, খেতে লাগছে।
ওই যে সোজা হইলো দক্ষিণ খান এক।
আরো সোজা হচ্ছে দক্ষিণ সাইড।
হ্যাঁ
কখনো না এখানে উপরে না দাঁড়ায় বুঝি নাই যে রাস্তাটা এরকম বাঁকা, তাই না?
হ্যাঁ,
তার সাথে আর একটু বাঁকা। তখন মনে হচ্ছে যে না সোজাই, তাই না?
ক্যামেরাটা ঘুরে এদিকে তোর দিকে।
না
ও
আল্লাহ, এত জ্যাম কিভাবে হয় এত এলাকায়? দশ কোটি মানুষ মনে হয় এখানে থাকে, আর বাকি সব ছয় কোটি মানুষ বাংলাদেশের ছড়ায় ছিটায় আছে।
হুম, কি নেই, সূর্য নেই। আজান দিলে চলে যাব। এই বিশ মিনিট থাকবো, দশ মিনিট হয়েছে তো। ই করো, এটা মোবাইলটা নিয়ে যাও।
দেখো
এ বাবা,
মানুষ দেখছো।
আয়মানের তো কি জানি খাইতে মন চায়, কি করবো, যে ই করে দেবো, পরোটা ভেজে দেবো, আর গরুর মাংস কাছে দিয়ে আসবে শেষ। বুঝছিস? না না মশা।
কালকে এই চা খেতে বসছি না, কিছু কিছু খেতে বসছি, তো ওই টাইমে জাস্ট দুই সেকেন্ডের জন্য এটা অফ হয়েছে, মানে কারেন্ট চলে গেছে।
হুম, হ্যাঁ হ্যাঁ, হুম
এতগুলো মশা, আমি বুঝি না যে মশা তো চোখে দেখে না, তো ওরা বুঝে যাবে এখন অন্ধকার, এখন অ্যাটাক করতে হবে।
হুম হুম হুম। আরে আল্লাহ, আয় আয়মানের বাচ্চা, হ্যাঁ আমার ছেলে। হ্যালো, কি লেখছে এটা? আরে বাবা, পরোটা খাবো। আমি যে বলছি এটা শুনছে, বুঝছো? পরোটা।
হ্যাঁ ওইখানে সে কম্পিউটার দিয়ে দেখতেছে তো, পরোটা খাবো।
আরে সাব্বাস।
আয়, আমি তোর জন্য পরোটা ভেজে নিয়ে আসতেছি। কি সুন্দর মেসেজ দিচ্ছে, পরোটা খাবে। আগে বল মা তুমি অনেক ভালো। আইমান, আনিকে বসে আছে দেখ, ও কম্পিউটার দিয়ে দেখতেছে আম্মু। ওই না মশা, আনিকে এদিকে আসো। আন্না, আইমান তোমার বাসায় ছাদে আসতে ইচ্ছা করলে চলে আসো বাবা, মাকে কম্পিউটার দিয়ে দেখার দরকার নাই। দেখি সবজি কিনতে হবে আমার, কি কি আছে এখানে সবজি দেখতেছি, কি কি আছে। আলু, রসুন, আদা, তারপর এই যে শাক পাতা। তুমি কি লেখছে? তুমি অনেক ভালো। হ্যাঁ আমি ভালো, আমি যে আইমানের মা এই জন্য ভালো। আইমান আহ আনিকের নাকি কালো। আমি মাথায় কাপড় দেবো। আনিকা এটা ধরো তো, এদিকে আসো তো বাবা, একটু পর আবার আজান দিয়ে দেবে। এনে সবজি দেখতেছি কি কি আছে কিন্তু
আচ্ছা আমি বলি কি কি আছে। লাউ আছে, লাউ শাক, আর কি কি আছে আমি বুঝতেছি না, বাট পাতা পাতা বেশি। ওকে,
শাক পাতা বেশি। এই রাস্তাটা তাহলে ঠিক আছে
ওয়াও, দেখো লাইনটা সুন্দর, দেখো লাইনটা সুন্দর। ও
ভাই, আমার দেখিস না
সূর্যটা একটু আগে ছিল।
রাস্তাটা তো দেখ, এই জ্যামটা আল্লাহ।
হ্যাঁ কি কি বাজে।
এইটা দেখো, এই থেকে দেখো
আচ্ছা আমি বলি, এই যে এখান থেকে শুরু করে
সে কখন থেকে জ্যাম না।
হ্যাঁ। আম্মা আম্মা এটা ওদিকে ওদিকে তাকানো উচিত না, ওদিকে তাকানো উচিত, আমি অনেকক্ষণ দেখানো ঠিক আছে।
হ্যাঁ করো।
দেখো হাঁস, এখানে হাঁস বলে, ওই ছাদে দেখো, ওই যে এদিকে তাকাও, ক্যামেরার দিকে তাকাও, ক্যামেরার দিকে দেখলে বুঝবো।
কই হাঁস কোথায়? ও
ওই যে, ওই যে।
আহ
আর হচ্ছে এখানে এই পালে দেখো পাখি কতগুলো কবুতর।
এই যে কবুতর জুম করলে
হাত
কেন বোঝা যায় না, এটা কবুতর কিনা বোঝা যায় না। চলো যাই বাসায় যাই। তুমি কি সিঁড়ি দিয়ে নামতে কষ্ট হবে?
না সিঁড়ি দিয়ে নামবো
তাহলে আসো, আজান দিয়ে দেবে তো, থাকার দরকার নেই, আর কেউ নাই তো, ই করে লাভ নেই। আইমান আসতেছি। এটা হলো ই কি জানি বলে, দাঁড়া, এত ই দেখো, এইটা তো অন্যরকম রে, যে তুলসী পাতা,
শুধু তো।
এটা মানে বাহিরের নিকে জানে।
ওয়াও,
আজান দিচ্ছে, চলো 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 চলো। সন্ধ্যার সময় ছাদে না থাকা ভালো, ছাদে থাকলে মাথায় কাপড় দাও বাবা, আর না মাথায় কাপড় দাও। আমি কিন্তু সিঁড়ি দিয়ে যাবো,
আমিও
হাঁটা হয় নাই তো আজকে। হ্যাঁ এইদিকে
নিচে পড়ে আছে।
তোমার হাঁটা হয় না, এই জন্য সিঁড়ি দিয়ে নামবো। নামতে কষ্ট নেই, উঠতে কষ্ট, তারপর উচিত। আইমা বুঝবে মা কোথায় আছে, কম্পিউটার দিয়ে দেখতেছে আর মেসেজ দিচ্ছে।
হুম,
এই জায়গার লাইটটা কি হয়েছে না বলছি, এইখানে লাইটের কি হলো? এই জায়গার এই জায়গার লাইটটা মাঝে মধ্যে নষ্ট। হ্যাঁ, জন্য জ্বলে না, এই আবার এইটা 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 আর হয় মাঝে মধ্যে হয়। এই করো, দরজাটা খোলো, আসো। নাই নাই, নিচ থেকে। আল্লাহ, তুলসী পাতার ঘ্রাণটা অন্যরকম। বিশ মিনিট বলছে, বিশ মিনিটে উনিশ মিনিট হয়ে গেছে। এখন আমি আমার ইসে যাব, বারান্দায় যাব। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সন্ধ্যার সময় ঘরে ই দিতে হয়, আলো দিতে হয়, বুঝতেছো? অলি, তুমি বাসায় আছে, লাইট দিলে না কেন? যাও উজু করো। এখানে আজান দেওয়া শেষ হোক, তারপর।
الله أكبر الله أكبر الله أكبر الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة.
حي على الفلاح. حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.